নমস্কার বন্ধুরা, Binita shorts-এ আরও একটা নতুন ভিডিও তোমাদের সাথে স্বাগত। আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আমি এখন রান্না করছি। তো আজকে আবারও কি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তার আগে একটা কথা বলি, আজকে আমার বাবা মা বিবাহবার্ষিকী, 28 বছর পূর্ণ হয়ে গেল। তো সেই উপলক্ষে ছোট্ট রান্না বান্না হচ্ছে, কোনো বেশি ভালো কিছু আইটেম নেই। তো বাড়িতে যেরকম ঘরোয়া রান্না হয় সেইভাবে রান্না করছি। তো কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, অলরেডি আমার এখানে বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ওখানে পটল ভাজছি। আর কি কি ভাজবো বা কি কি রান্না করবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এখানটাতে আমার কলা ভাজাটা কোটা আছে, এখানে চিম ভাজা কোটা আছে। আমি এখানে উনুনে রান্না করছি, তো এই যে উনুনে আমার এখানে পটল ভাজা হচ্ছে, ঠিক আছে। আর ভাত আর বেগুন ভাজাটা অলরেডি আমার হয়ে গেছে। আর এখানে মা আমাকে হেল্প করে দিচ্ছে, এখানে এই যে টুকটাক কাজগুলো করে দিচ্ছে। মা সবজি ফাজি সবই কেটে দিয়েছে, ঠিক আছে, সেগুলো মা আমাকে গুছিয়ে গেছে হেল্প করে দিচ্ছে। তো চলো, তো বন্ধুরা, পটল ভাজাগুলো আমি তুলে নিলাম, পটল ভাজাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এখানটাতে রান্না হবে ফুলকপি, আলু আর বড়ি আর মাছ দিয়ে রান্না হবে। আর এখানটাতে মা সবজি করে রেখেছে, এখানে হচ্ছে 5 রকমের সবজি আর পালং শাক দিয়ে চচ্চড়ি বা ছ্যাঁচড়া মতো হবে। আর এখানটাতে রয়েছে মূলোর শাক, মূলোর শাক ভাজি হবে। আর ধনিয়া পাতা আছে, ধনিয়া পাতার বড়া হবে। তো চলো বন্ধুরা, এবার আমি এখানে ডাল করবো, মুগের ডাল। আর এখানে আমার 5 রকম ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি কি কি ভেজেছি, বেগুন, কলা ভাজা, শিম ভাজা, আলু ভাজা আর হচ্ছে পটল ভাজা। তো এবার ডালটা করে নিয়ে চলো। তো বন্ধুরা, আমার এখানে মুগের ডাল হয়ে গেল। তো বন্ধুরা, আমি এখানটাতে এবার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি মাছের জন্য। তো বন্ধুরা, এই যে ফুলকপি ভাজা ডাল কেমন হয়েছে ভাজাটা দেখতে দেখো। তো বন্ধুরা, আমার এখানে মাছের ঝোল প্রায় রেডি, মাছগুলো দিয়ে দেবো। তো ফাইনালি বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে কি কি রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে এত কিছু রান্না করেছি আজকে, তো তোমরা দেখো। তো এখানে মা এখানে ভাতটা সাজিয়ে দিচ্ছে, মানে মাকে বললাম রেডি করতে, আমি স্নান টান করিনি। তো এখানে প্রথমে দেখো ভাত কটা সাজানো হয়ে গেছে, ভাত। এবার ভাতের পাশে দিয়ে দিচ্ছে এখানে ডাল, এটা হচ্ছে মূলোর শাক ভাজা, দিচ্ছে ছিম ভাজা, এখানে বেগুন ভাজা, আর হচ্ছে কলা ভাজা, আর রয়েছে পটল ভাজা, আর রয়েছে নতুন আলু ভাজা। আর এখানটাতে দেবে এবার ছ্যাঁচড়া, এই যে। আর দিলে হচ্ছে এখানে মাছের তরকারি। তো চলো আরেকবার বলে দিই, রয়েছে ভাত, রয়েছে মূলোর শাক, রয়েছে ছ্যাঁচড়া, রয়েছে মুগের ডাল, রয়েছে আলু ভাজা, রয়েছে পটল ভাজা, রয়েছে কলা ভাজা, রয়েছে বেগুন ভাজা, রয়েছে ছিম ভাজা, আর রয়েছে হচ্ছে পেঁয়াজি। ঠিক আছে, তো কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস, এখানে বাবার মাকে খেতে দিয়ে দিয়েছি। দেখো যে বাবা খেতে বসে পড়েছে আর মাও বসে আছে, ওদিকে পাশে ঠামিও খাচ্ছে। তো চলো।